হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আপনারা দেখছেন খুব সুন্দর একটা ভিউ মাশাআল্লাহ। আসলে আজকে এই দৃশ্যটি আমাদের ব্রাহ্মণবাড়িয়া বা আমাদের বাঞ্ছারামপুরের না, এটি হচ্ছে সিলেট জেলা না ভাই?
হবিগঞ্জ জেলা।
হবিগঞ্জ জেলা, সিলেট না?
হ্যাঁ, হবিগঞ্জ জেলা। না না, মাধবপুর থানা।
মাধবপুর থানা, হবিগঞ্জ জেলা মাধবপুর থানা। আর হচ্ছে গ্রাম হচ্ছে মনতলা গ্রাম। তো আজকে দেখছেন। আচ্ছা শাহিন ভাই, এগুলো কিসের জন্য?
এই কৃষি কৃষি করার জন্য।
মানে এটাতে কি লাগানো হবে? আখেত
সবজি না না, ক্ষেত না, যে লাউ লাগাবে, তারপরে করলা, এগুলা।
এটার মধ্যে না? আচ্ছা দেখাই আজকে আজকে আমি যে মহিউদ্দিন, আমার সাথে আছে শাহিন ভাই।
আখের সামনে আছে।
তো আজকে দুই ভাই মিলে বাইক নিয়ে দিক দিয়ে ঘুরবো আর আপনাদেরকে কিছু কিছু মানে স্পটগুলো, সুন্দর সুন্দর জায়গাগুলো দেখাবো। তো চলুন, এই গ্রামের এই মেঠোপের পথগুলো কত সুন্দর, আর সামনে যে একটা বাড়ি মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে তাদের বাড়ির আঙ্গিনাটা। তো ওইটা কিছুটা পড়বে যেতে, তো যেতে থাকি। শাহিন ভাই একটু হেল্প করবে আমাকে ক্যামেরাম্যান হিসেবে। তো যাই। শাহিন ভাই, বাড়িটা কিন্তু যে আসার সময় নোট করছিলাম যে মানে মাশাআল্লাহ একটু সুন্দর একটা ই রাখছে বাড়ি।
এটা কপি করছে এদিক থেকে, ওই যে মণিপুরি বলে না কি বলে, এগুলোই কপি করছে আর কি।
আচ্ছা না, খুব সুন্দর, একটু দেখাইন বামের দিকে করছে তাদের, তাই না?
আচ্ছা ঠিক আছে।
আর সামনে ওই যে আখ ক্ষেত, এখানে কি জায়গায় কি প্রজেক্ট করতেছে নাকি?
এ প্রজেক্ট করতেছে, আমাদের এলাকায় বলে পুকুর এটারে।
আর ওই যে আখ ক্ষেত, আর এদিকে আমার মনে আছে শাহিন ভাই 2 বছর আগে যাইছিলাম, এত মিষ্টি খাওয়াইছেন ভাই, আমার মনে হয় না কখন খাইছি।
না ইনশাল্লাহ আবারও খাইবেন, ঠিক আছে, সন্ধ্যার পরে ইনশাল্লাহ।
এই যে ওইদিকে কিন্তু আখ ক্ষেত, এই বাড়িটা তখন ছিল না, মানে মাটিতে ভরাট করছিল, আমি দেখছিলাম।
সব করে রাখি।
ওগুলো পর্যন্ত দেন, ছাড়েন, সমস্যা নাই, চালু করেন।
সারাই সারো।
আপনারা তো এইগুলা চোখের সামনে বাড়ির আঙ্গিনা এগুলা চোখে লাগে না ভাই। আমরা যেমন হঠাৎ করে দূরে থেকে আসছি, দৃশ্যগুলো আমাদের কাছে ভালো লাগতেছে। আর যারা তো দূরে আছে, ঢাকাতে আছে বা প্রবাসে আছে, তারা তো এই গ্রামের দৃশ্যগুলো খুব মিস করে ভাই। এই যে দেখেন, এদিক কই গেছে, রাস্তা গেছে নাকি কোনো দিক?
এদিক দিয়েও যাইতে পারবেন, এদিক দিয়ে গেলে আরো সুন্দর জায়গা দেখতে পারবেন। লন এদিক দিয়ে যাই, তারপরে এদিক দিয়ে ঘুরে আসবো।
তো আজকে বিশেষ করে আজকে এই মুহূর্তে ভিডিওটি এই পর্যন্ত। এই যে বাম পাশে দেখেন কত সুন্দর পাথরগুলা, আসলে মানে সরাসরি পাথর মানে নদী মতো না, তাই এটা নদী নাকি ভাই?
নদী।
নদীর মধ্যে এই পাথর, এত বড় বড় মানে পাথর আমি প্রথম দেখতেছি। এর আগে আসছিলাম তখন পানি বেশি থাকাতে আসলে এরকম পাথরগুলা দেখা যায় না, যে দেখেন। আর ওইদিক কি ইন্ডিয়া চলে গেছে নাকি?
জি না, এদিক দিয়ে আছে আমাদের মাধবপুর থানার এদিকে।
তাইলে এখানে পানি কি ইন্ডিয়াতে যাইতেছে না ইন্ডিয়া থেকে আসতেছে?
হ্যাঁ, ইন্ডিয়াতে আসতেছে।
এদিকে পাহাড়ের পানি, তাই না?
হ্যাঁ, পাহাড়ের পানি।
এগুলো কিন্তু পাহাড়ের ইন্ডিয়ার পানি। তো এই হচ্ছে রেল লাইন। তো ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিওটি কেমন লাগছে কমেন্টে জানাবেন। এটা কি ঈদগাহ নাকি?
এটা ঈদগাহ, আমাদের আখালিয়া মাদ্রাসা ঈদগাহ।
আখলিয়া মাদ্রাসার ঈদগাহ না? তো ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।